আজকে খুবই কম বাজেটে বাজেট ফ্রেন্ডলি একটি গেমিং কনফিগারেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা অনেকদিন ধরে চিন্তা করতেছেন যে i5 মোটামুটি একটি আপডেট জেনারেশন দিয়ে একটি পিসি বিল্ড করবেন, যেখানে লাইফ টাইম ওয়ারেন্টির 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে এবং সাথে মনিটর থাকবে এবং একটি গেমিং কেস থাকবে। তো টোটাল আপনাদের যাদের 22 থেকে 25 হাজার টাকার মধ্যে বাজেট এবং এই বাজেটের মধ্যে যারা মনিটর সহ পিসি বিল্ড করতে চাচ্ছিলেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো চলুন দেখে নেওয়া যাক এই কনফিগারেশনটিতে কি কি প্রোডাক্ট রাখা হয়েছে। এবং আরও একটি কথা বলে রাখি, এই কনফিগারেশনটি যদি আপনারা পারচেস করেন তাহলে কিন্তু এর সাথে আপনারা তিন তিনটি প্রোডাক্ট আপনারা একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক কি সেই তিনটি গিফট ফ্রি রয়েছে এবং কোন প্রোডাক্টে কত টাকা প্রাইস রাখা হয়েছে এবং প্রতিটি প্রোডাক্টেই বিশাল ডিসকাউন্ট রাখা হয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে এবং সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুজ্জামান শুভ। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে আমি প্রসেসর নিয়ে আলোচনা করব। এখানে প্রসেসর হিসেবে রেখেছি i5 8 জেনারেশনের একটি প্রসেসর, যার 6 কোর এবং 6 থ্রেডের প্রসেসর এবং 9টি ক্যাশ রয়েছে। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে এই প্রসেসরটির মূল্য পড়েছে মাত্র ৫,৮০০ টাকা। মাত্র ৫,৮০০ টাকায় আপনারা i5 8 জেনারেশনের এই প্রসেসরটি আপনারা পেয়ে যাবেন। তো এই বাজারে কিন্তু এই প্রসেসরটি যদি আপনারা সিঙ্গেল পারচেস করতে যান, আপনাদের মিনিমাম ৬,৫০০ থেকে ৫,০০০ টাকা মতো বাজেট করা লাগতে পারে। আমি প্রসেসরে প্রায় ৭০০ থেকে ৮০০ টাকা মতো ডিসকাউন্ট রেখেছি এই কনফিগারেশনটিতে। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে এই প্রসেসরটি আপনারা জানেন যে ফার্স্ট জেনারেশন থেকে শুরু করে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসরগুলো বাল্ক আসে। তো বাল্ক আসার কারণে কিন্তু আমরা প্যাকেট প্রসেসর, ইনটেক প্রসেসর দেখাইতে পারি না। তো আমি ভিডিও করার সুবিধার্থে একটি অন্য প্রসেসরের প্যাকেটের মধ্যে রেখে কিন্তু আমি এটা এখানে রেখে লিখে দিয়েছি যে এটি কি প্রসেসর, তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে এই প্রসেসরটি ৫,৮০০ টাকা রেখে এবং এটির ১৫ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে এই প্রসেসরটি। আরও একটি কথা বলে রাখি, প্রসেসর নষ্ট হয় খুব কম। আপনি যদি এটিকে ফিজিক্যাল ড্যামেজ না করেন, শর্ট সার্কিট করে যদি পুরাই না ফেলেন, সেক্ষেত্রে কিন্তু প্রসেসরটি নষ্ট হয় না। তো আমরা যারা প্রসেসরগুলো বাইরে থেকে পারচেস করি আমরাও কিন্তু ওয়ারেন্টি পাই না, কারণ প্রসেসরগুলো হচ্ছে নষ্ট হয় না। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি ইসনিক ব্র্যান্ডের H310 CDA A1। এখানে রয়েছে দুইটি র্যাম স্লট, যেখানে আপনারা ২৬৬৬ বাস পর্যন্ত আপনারা র্যাম সাপোর্ট করাইতে পারবেন এবং এখানে 32 জিবি পর্যন্ত ম্যাক্স র্যাম সাপোর্ট করবে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা HDMI এবং VGA দুটি পোর্টই পেয়ে যাবেন এবং এখানে রিয়ার এবং ফ্রন্টে আপনারা তিনটি তিনটি করে 6টি USB port কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই মাদারবোর্ডটিতে আরও একটি ফ্যাসিলিটিস হচ্ছে, এই মাদারবোর্ডটি আপনারা 6 জেনারেশন থেকে 9 জেনারেশন পর্যন্ত কিন্তু আপনারা প্রসেসর ইউজ করাতে পারবেন। এখানে আমি প্রসেসর হিসাবে i5 8 generation রেখেছি। আপনারা যদি এই কনফিগারেশনটি আপডেট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা i9 8 generation বা i7 9 generation পর্যন্ত আপনারা এই পিসিটি আপডেট করতে পারেন এই মাদারবোর্ডটি দিয়ে। আপনাদের কোনো কিছু চেঞ্জ করা লাগবে না, শুধুমাত্র আপনারা প্রসেসর চেঞ্জ করে কিন্তু আপনারা পিসিটি আপডেট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে এই মাদারবোর্ডটির মূল্য পড়েছে মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকায় একেবারে নতুন ইনটেক 1 বছর ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে আমি এখানে র্যাম হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের DDR4 8 GB 2666 মেগাহার্জের একটি র্যাম। এটি কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টির একটি র্যাম এবং এখানে কিন্তু হিটসিন রয়েছে। আপনারা যারা একটু গেমিং পারপাসে ইউজ করবেন, অনেক সময় র্যামের উপরে হিটিং ইস্যু আসে, সেই ক্ষেত্রে কিন্তু এই র্যামটি কিন্তু কোনো হিট হবে না। তো ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে এই র্যামটির প্রাইস পড়েছে মাত্র 2450 টাকা। মাত্র 2450 টাকায় কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ হিটসিন এই প্রোডাক্টটি আপনারা এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমি যেহেতু বলেছি যে এই কনফিগারেশনটিতে আপনারা চাইলে কিন্তু 32 জিবি পর্যন্ত র্যাম আপনারা ম্যাক্সিমাম সাপোর্ট করাইতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যদি বাজেট থাকে তাহলে অবশ্যই আপনারা 8 জিবি আরও একটি ওয়ান স্টিক 2450 টাকা দিয়ে কিন্তু আপনারা কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারবেন। এরপরে আমি এখানে এসএসডি হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের 256 জিবি সাটা একটি এসএসডি রেখেছি। এখানে আমি কোনো হার্ড ডিস্ক রাখি নাই, কারণ এটি যেহেতু টাইট বাজেটের একটি পিসি, এখানে আমি 128 জিবি এসএসডি রাখতে পারতাম বা এর পাশাপাশি একটি 500 জিবি হার্ড ডিস্ক রাখতে পারতাম। যেহেতু এখানে টাইট বাজেট, আর আপনারা জানেন যে এটি পিসিতে এখন হার্ড ডিস্ক ইউজ করা হলে পিসি অনেক সময় ভারী কাজ করে, ঠিক আছে। আপনাদের পিসি ফাস্ট কাজ করানোর জন্য কিন্তু অবশ্যই এসএসডিতে উইন্ডোজ ক্যারি করাতে হয়, যার কারণে কিন্তু আপনি পিসিটা ফাস্ট কাজ করে। তো এই কারণে আমি একেবারে 256 জিবি 128 জিবি যদি শুধু এসএসডি রাখতাম, সেক্ষেত্রে স্টোরেজ অনেক কম হয়ে যেত। তো মোটামুটি এখন সবাই তো স্টোরেজ কেউই ওইভাবে রাখতে চায় না, তারপরেও সবাই হচ্ছে ইউটিউবে যেটাই দেখুক না কেন দেখে ওইটা ডিলিট করে দেয়, আলাদাভাবে স্টোরেজের দরকার পড়ে না। তারপরেও কিছু ডকুমেন্টস বা পিকচার এই টাইপের কিছু জিনিস রাখার জন্য একটু স্পেস দরকার হয়, যার কারণে আমি এখানে 256 জিবি এসএসডি রেখেছি। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এখানে 512 জিবি বা 1 টিবি এসএসডি আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে এই এসএসডিটির মূল্য পড়েছে মাত্র 1850 টাকা। মাত্র 1850 টাকায় আপনারা কিন্তু 3 বছর, সম্পূর্ণ 3 বছর ওয়ারেন্টি সহ এই এসএসডিটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, আরও একটি কথা বলে রাখি, বাজারে তো এখন এসএসডি অনেক ব্র্যান্ডের রয়েছে, কিন্তু তারপরে আমি কিং স্পেস এই ব্র্যান্ডটি কেন সিলেক্ট করেছি এই কনফিগারেশনটিতে? এই কনফিগারেশনটিতে এই এসএসডিটি সিলেক্ট করার কারণ হচ্ছে এই এসএসডিটির ওয়ারেন্টি সার্ভিসটা খুব দুর্দান্ত।
কারণ আমরা দেখেছি যে 3 বছর এটির ওয়ারেন্টি রয়েছে, কিন্তু 3 বছর শেষ হতে একদিন বাকি আছে, এরকম টাইমে ওয়ারেন্টি আসছে। আমরা এটি কোম্পানিতে পাঠিয়েছি এবং তার ফলশ্রুতিতে কিন্তু তারা একটি নতুন এসএসডি আমাদেরকে ধরাই দিয়েছে। তো যার কারণে কিন্তু আমরা এই এসএসডিটি রেখেছি। আমরা সবসময় চিন্তা করি একটা প্রোডাক্ট সেল করার সময় বা একটি ভিডিও করার সময় চিন্তা করি যে আমরা কি প্রোডাক্ট নিয়ে ভিডিও করব, সেই প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি সার্ভিসটা কেমন হবে। কারণ একটি প্রোডাক্ট সেল করে দিলেই কিন্তু শেষ হয়ে যায় না, সেটির আফটার সেল সার্ভিসটা কেমন হবে বা এটি কেমন চলতে পারে, এই বিষয়গুলো কিন্তু আমরা আগে নিয়ে কাজ করি, তারপরে আমরা সেই প্রোডাক্টগুলো সিলেক্ট করি যে এই প্রোডাক্টটি নিয়ে এখন হচ্ছে ভিডিও করা যায়। তো ভিউয়ার্স, এটি সম্পূর্ণ 3 বছর ওয়ারেন্টি রয়েছে এবং 1850 টাকা এই কনফিগারেশনটিতে মূল্য পড়েছে। এরপরে আমি এখানে মনিটর হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের 20 ইঞ্চি। আপনারা যারা গ্রাফিক্স বা ভিডিও এডিটিং এর কাজ করবেন, আমি এখানে যেহেতু কম বাজেটের পিসি আমি 17 ইঞ্চি মনিটর রাখতে পারতাম, কিন্তু যারা ভিডিও এডিটিং বা গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন বা টুকিটাকি একটু গেমিং কাজ করতে চান, তাদের কিন্তু মনিটরটা একটু বড় দরকার, যার কারণে কিন্তু আমি এখানে 20 ইঞ্চি মনিটর রেখেছি। এটি 65 হার্জের ফুল এইচডি রেজুলেশনের একটি চমৎকার মনিটর। এটি সামান্য ভেজেল রয়েছে চারপাশে। এই মনিটরটি বাজারে বর্তমান 5600 বা 700 টাকা প্রাইস চললেও আমি এই কনফিগারেশনটিতে মাত্র 5300 টাকা প্রাইস রেখেছি এবং 1 বছর সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। এবং এরপরে আমি এখানে কিবোর্ড মাউস হিসেবে রেখেছি লজিটেক ব্র্যান্ডের K120 এবং মাউস রেখেছি M90। এই দুটি কম্বো এখানে প্রাইস পড়েছে মাত্র 950 টাকা। আপনারা যদি ইন্ডিভিজুয়াল হিসাব করেন সেই ক্ষেত্রে কিবোর্ডটির প্রাইস পড়েছে 650 টাকা এবং মাউসটির প্রাইস পড়েছে 300 টাকা। ইন্ডিভিজুয়ালিও আপনারা চাইলে পারচেস করতে পারবেন। এই কিবোর্ড মাউসটি এই কনফিগারেশনটিতে রাখার আরও একটি উদ্দেশ্য রয়েছে। এটি আপনারা যারা প্রফেশনাল কাজ করতে চান, এখানে আমরা নর্মাল যদি 500 টাকার মধ্যে কম্বো কিবোর্ড মাউস রাখতাম, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু স্মুথলি কাজ করতে পারতেন না। দেখা যাচ্ছে যে আপনার কিছুদিন পরে কিছু কিছু বাটন কাজ করে না বা মাউসের স্ক্রলিং কাজ করে না। তো আর আরেকটি বিষয় হচ্ছে এই কিবোর্ড মাউসটি 3 বছর কিন্তু আপনারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। মানে 3 বছর একটি হিউজ ওয়ারেন্টি আমার কাছে মনে হয়েছে, যার কারণে কিন্তু আমি এখানে কিবোর্ড মাউস হিসেবে লজিটেক সিলেক্ট করেছি। এরপরে আমি এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি হাই পাওয়ার ব্যান্ডের 550 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। এই পাওয়ার সাপ্লাইটি জেনুইন 550 ওয়াট এর মধ্যে নেই, আপনারা জানেন, কারণ এটি 2 বছর ওয়ারেন্টি রয়েছে এবং প্রাইস পড়েছে এই কনফিগারেশনটিতে 1200 টাকা। মাত্র 1200 টাকায় জেনুইন 550 ওয়াট পাওয়া পসিবল না, আপনারা জানেন। তো এই কনফিগারেশনটিতে আমরা যদি হিসেব করি, এখানে 130 ওয়াট বা 120 ওয়াট পাওয়ার কনজাম্পশনের প্রয়োজন হয়। তো এই পাওয়ার সাপ্লাইটি যদি রিয়েল পাওয়ার দেখা যায়, তাহলে আপনারা 200 ওয়াট রিয়েল পাবেন। তো যেহেতু এখানে 130 ওয়াট পাওয়ার কনজাম্পশন দরকার পড়ে, তো সেক্ষেত্রে 200 ওয়াটের জন্য তো বেস্ট। 200 ওয়াট নিলে তো কোনো প্রবলেম হওয়ার কথা না, যার কারণে কিন্তু আমি এখানে পাওয়ার সাপ্লাইটি হাই পাওয়ার ব্যান্ডের 550 ওয়াট রেখেছি। আপনাদের যদি বাজেট বেশি থাকে তাহলে আপনারা ভ্যালুটপের 450 ওয়াট রয়েছে, যেখানে 2200-2300 টাকা দাম পড়তে পারে, বা একটু ব্র্যান্ডের যেখানে 2000-2500 টাকা এরকম প্রাইস পড়তে পারে। এই টাইপের পাওয়ার সাপ্লাই কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন। তো যেহেতু প্রয়োজন নেই, এই কারণেই কিন্তু আমি পাওয়ার সাপ্লাইটা অত ভালো রাখি নাই বাজেট টাইটের কারণে। তো 2 বছর ওয়ারেন্টি সহ আপনারা চাইলে এই পাওয়ার সাপ্লাইটি নিতে পারেন। এই পাওয়ার সাপ্লাইটি আপনারা যে কোনো ক্যাসিং এর সাথে ফিটিং করতে পারেন, কারণ এটির কেবল ম্যানেজমেন্টটা অনেক বড় রয়েছে। বাজারে এই রেঞ্জের মধ্যেও অনেক ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই রয়েছে, কিন্তু প্রত্যেকটি পাওয়ার সাপ্লাইয়ের আমি কেবল রেঞ্জ দেখেছি, এর মধ্যে হাই পাওয়ার ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটির কেবল ম্যানেজমেন্টটি আমার কাছে বড় মনে হয়েছে, যার কারণে কিন্তু আমি এখানে এই পাওয়ার সাপ্লাইটি রেখেছি। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে ক্যাসিং হিসেবে রেখেছি রিভেঞ্জার ব্র্যান্ডের আইসকুল মিনি একটি ক্যাসিং, হোয়াইট, সম্পূর্ণ হোয়াইট, সামনে এবং পাশে কিন্তু টেম্পার্ড গ্লাস রয়েছে এবং পাশে একেবারে নিচের দিকে রয়েছে পাওয়ার বাটন এবং ইউএসবি অডিও ইনপুট আউটপুট বাটনগুলো রয়েছে। যারা আপনারা ডেস্কের নিচে রাখতে চান তাদের জন্য কিন্তু এই বাটনগুলো পাশে দেওয়াই খুব কার্যকরী আমি মনে করি। তো ভিউয়ার্স, এই ক্যাসিংটিতে কিন্তু আপনারা উপরে দুটি ARGB fan পেয়ে যাবেন এবং একেবারে পেছনে একটি ফ্যান পেয়ে যাবেন। আপনারা চাইলে নিচে দুটি ফ্যান কাস্টমাইজ করে লাগাই নিতে পারবেন। তো এখন প্রি ইনস্টল রয়েছে তিনটি ARGB fan. তো এই দিয়ে এই ক্যাসিংটির মূল্য পড়েছে মাত্র 2700 টাকা। মাত্র 2700 টাকায় কিন্তু আপনারা এই সুন্দর ক্যাসিংটি পেয়ে যাবেন। আপনাদের যাদের বাজেট কম, আপনারা কিন্তু এখানে বাজেট কমিয়ে 1000 টাকার গিগাসোনিক বা হাই পাওয়ার ব্র্যান্ডের যে নর্মাল ক্যাসিংগুলো রয়েছে, নর্মাল এটিএ, সেই ক্যাসিংগুলো কিন্তু আপনারা এখানে ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কিন্তু 1600-1700 টাকা প্রায় কমে যাবে বাজেটে। তো যেহেতু আমি এটা বলেছি যে আপনারা ভিডিও এডিটিং বা যারা টুকিটাকি গেমার্স রয়েছেন, যে গেমিং একটা ফিল নিতে চান তাদের জন্য, বা যারা আপনারা বাসা বাড়িতে ইউজ করবেন তাদের একটু সুন্দর গেমিং টাইপের ক্যাসিং নিতে ইচ্ছা হয়, তাদের জন্যই মূলত আমার এই ক্যাসিংটি রাখা। তো এই ক্যাসিংটি মাত্র 2700 টাকায় কিন্তু আপনারা এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই টোটাল কনফিগারেশন। এখন এর মধ্যে আমি কি কি গিফট রেখেছি, এর মধ্যে আমি একটি গিফট হিসেবে রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের D7 একটি মিনি স্পিকার। কারণ আপনারা জানেন যে এখানে দেখছেন যে টোটাল কনফিগারেশনে সবকিছুই বলেছি, কিন্তু স্পিকার নিয়ে কথা বলা হয় নাই। স্পিকার কিন্তু কনফিগারেশনের সাথে থাকেও না, কিন্তু আপনি যদি কোনো সং প্লে করতে যান বা কোনো সাউন্ড শুনতে চান তাহলে কিন্তু আপনাদের একটি স্পিকার বা হেডফোন দরকার হয়। তো আমি সেটি চিন্তা করেই কিন্তু আমি এখানে একটি স্পিকার সম্পূর্ণ ফ্রি হিসেবে রেখেছি এবং আমি একটি মাউস প্যাড রেখেছি, কারণ আপনারা জানেন যে মাউস যদি স্মুথলি চালাইতে হয় সেক্ষেত্রে কিন্তু একটি মাউস প্যাডের দরকার হয়। আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস রেখেছি, সেটি হচ্ছে কুলার। আপনারা জানেন যে আমি শুরুতেই বলেছি যে ফার্স্ট জেনারেশন থেকে শুরু করে 9 জেনারেশন পর্যন্ত যে প্রসেসরগুলো আসে সেই প্রসেসরগুলো আসে হলো বাল্ক হিসাবে, ওইগুলোর সাথে কিন্তু কোনো কুলার থাকে না। তো আমি এখানে যে প্রাইসগুলো ধরেছি একেবারে ইন্ডিভিজুয়াল প্রাইসই ধরেছি, যেটা না রাখলেই না। আপনারা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ইন্ডিভিজুয়ালি যদি আপনারা পারচেস করতে চান, আমি এখানে যা প্রাইস দিয়েছি আপনাদের মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা কিন্তু প্রাইস বাজার মূল্য থেকে বেড়ে যাবে। তো আমি প্রত্যেকটি প্রোডাক্ট যেহেতু হিউজ ডিসকাউন্ট দিয়ে রেখেছি, এই কারণে আমি এখানে আবার কুলারটাও কিন্তু আপনাদেরকে ফ্রি হিসেবে দিচ্ছি। আমি এই কনফিগারেশনটিতে আপনারা দেখেছেন আমি কিন্তু কুলারের প্রাইস ধরি নাই, তো এই কুলারটিও কিন্তু আমি এই কনফিগারেশনটিতে সম্পূর্ণ ফ্রি হিসেবে রেখেছি। এখন এই টোটাল সেট আপটির প্রাইস কত আসছে? এই টোটাল সেট আপটি আমি মাত্র 25,000 টাকায় কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মাত্র 25,000 টাকায় কিন্তু এই টোটাল সেট আপটা একদম গেমিং ক্যাসিং দিয়ে 20 ইঞ্চি মনিটর দিয়ে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন এই প্রোডাক্টটি আপনারা যদি পারচেস করতে চান তাহলে কিভাবে পারচেস করবেন? আপনাদেরকে চলে আসতে হবে মিরপুর 10 শাহ আলী প্লাজা মার্কেটের 6 ফ্লোর Technovate BD, সব থেকে 715 নম্বর শপ নম্বর আমাদের। এবং আপনারা যদি ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে ঘরে বসে যদি আপনারা এই পিসিটি পারচেস করতে চান তাহলে আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে নগদ অথবা বিকাশে 1020 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা এই পিসিটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কনফিগারেশন। আপনারা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কনফিগারেশন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।